এটা হচ্ছে কাকতাড়ুয়া। গ্রামের বিভিন্ন ফসলের ক্ষেতে এভাবে কাকতাড়ুয়া বানানো হয়। এটি কেন বানানো হয় সেটি কিন্তু অনেকেই জানে না। অনেকে মনে করে থাকে যে কাকতাড়ুয়া বিভিন্ন ফসল অথবা সবজির ক্ষেতে এভাবে বানিয়ে ঝুলিয়ে রাখা হয় হচ্ছে এগুলো দেখে জানে পাখি এসে ফসলের ক্ষতি না করতে পারে। কিন্তু আসলে কি তাই? আমরা কিন্তু শুনেছি অন্য কথা। এটা হচ্ছে দেখেন, কাকতাড়ুয়াটি একটি পাঞ্জাবি দিয়ে বানানো হয়েছে, মুখের ওখানে একটি পাতিল দিয়ে দেওয়া হয়েছে। দূর থেকে দেখে মনে হবে যে কোনো মানুষ দাঁড়িয়ে আছে দুহাত ছড়িয়ে। আসলে কাকতাড়ুয়া বানানো হয় হচ্ছে এই যে ফসলের ক্ষেত অথবা সবজির ক্ষেত, যখন ভালো ফলন হয়, এটা এই যে ফসল যে চাষ করেছে তার কাছ থেকে জেনেছি যে যখন ভালো ফলন হয় তখন কেউ যেন এই ফলনের দিকে নজর না দেয়, নজরটা যেন কাকতাড়ুয়ার দিকে যায়, সে কারণেই এই কাকতাড়ুয়া বানিয়ে রাখা হয়। ভালো থাকবেন সবাই।